হ্যালো বন্ধুরা, আজকে আমি একটু সুজির হালুয়া বানাবো। তার জন্য কি কি নিয়েছি দেখুন। চিনি, সুজি, ঘি, দুধ, কাজু ও কিশমিশ, সব কয়টি উপকরণ আমি আগে ঘিয়ে ভালো করে ভেজে নেব। প্রথমে কাজু ও কিশমিশগুলোকে ঘিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর সুজিটাকে আমি ভালো করে ঘিয়ে আগে নেড়ে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। দেখছেন সুজিটা কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বাটিয়ে রাখা দুধটা আমি ওই সুজির মধ্যে দিয়ে দিলাম। এবার ভেজে রাখা কাজু ও কিশমিশগুলো দিয়ে দিলাম, চিনিও দিয়ে দিলাম। এবার সবগুলো ভালো করে একটু শুকনো করে নেড়ে নিচ্ছি। হালুয়া আমার একদম রেডি। কারা কারা আমার মতো সুজির হালুয়া খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও, আর কেমন হয়েছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দিও।